শয়তানের পরিচয় কোন আলেম সব কোরআন থেকে তুলে ধরছে? শয়তান শয়তানই জানে, শয়তান তো একজন, এক। এই শয়তানের রূপ চারটা, কোরআনে তার দলিল। চার রূপ এক শয়তানের। আবার এই চার রূপ একখান হইলে আরেকটা রূপ হয়, সেটা হলো খবিস, পাঁচ রূপ। তাহলে একটা একটা করে দলিল দেই। কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সর্বপ্রথম কোরআন পড়তে পড়েন না, আউযুবিল্লাহ সূরা পড়তে, আয়াত পড়তে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান। তারপরে যায় বলতাছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। পড়েন না, খান্নাস দুই রূপ। কোরআন পড়তেছেন সূরা নেসার মধ্যে তালিবুদ দুনিয়া মারদুদ, যে শুধু দুনিয়া দুনিয়া করে, সম্পদ সম্পদ করে, মাল পানি মাল পানি করে, ক্ষমতা ক্ষমতা করে, সে হচ্ছে দুনিয়াদার মরদুদ। এই দুনিয়াদার মরদুদ যারা দেখবেন অনেক সম্পদ জমায়, খালি বড় লোক হইবার চায়, খালি পয়সা জমাইবার চায়, এইটা যাই না রাখবেন আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায়, রসুলের ভাষায়, এটা সবচেয়ে বড় মরদুদ। প্রয়োজনের বেশি সম্পদ জমা করাই নিষেধ। এই হাদিস মুসলমানের উপরে ফালান, কয়টা মুসলমান পান, আরে খোঁচাইয়া খোঁচাইয়া বের করন যাবো নিরান কাশি দিয়া, যেই কয়টা আছে মুসলমান। মহানবীর হাদিস। তাহলে পরে এই মরদুদ পাইলেন। আরেকটা রূপ আছে, সেটা হলো ইবলিশ। সেই ইবলিশ কোথায়? সূরা বাকারার 34 নম্বর আয়াত, ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ। আল্লাহ পাক সূরা বাকারার 34 নম্বর আয়াতে বলতেছে উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বললেন ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, অহংকারী দিল না। এই অহংকারী কে? অহংকারটা কে করলো? কিসের অহংকার করলো? কিসের অহংকার? আমরা বলি অহংকারী সেজদা দিল না। এখন প্রশ্ন কি অবান্তর বাবা এটা, যে কিসের অহংকারটা সে করলো? একটা কিছুর অহংকার তো আজাজিল করছে। আজাজিল কি অনেক টাকার মালিক ছিল, অনেক পয়সার মালিক ছিল, অনেক সম্পদের মালিক ছিল? না, আজাজিল করেছিল এলেমের, আমলের অহংকার, আমলের অহংকার, ক্ষমতার অহংকার। কি ক্ষমতা? আমি ইমামে মালাইকা, সমস্ত ফেরেশতাদের ইমাম, লিডার, নেতা, আমি কি কম? আমল এবং ক্ষমতা, পদবীর অহংকার করেছিল। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বললেন ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন, সে অহংকার করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হইল। যে অহংকার করে সেই কাফের। এটা আমি বলি নাই, আল্লাহ বলছে।
কোরআনে সূরা বাকারা, যে অহংকার করে আর যে নাকি এলেমের অহংকার করে, যে নাকি আমলের অহংকার করে, সে তো ডেফিনেটলি কাফের। কোরআন রব্বুল আলামিন সূরা বাকারায় বলে দিতেছে, সর্বপ্রথম কাফের ফতোয়াটা আল্লাহ দিছে। কাফের ফতোয়াটা কোরআনে অনেক জায়গায় আল্লাহ দেয়। অহনে মোল্লারা লয়ে লইছে আল্লাহর দায়িত্ব। অহনে কাফের ফতোয়া আল্লাহ দেয় না মোল্লারা দেয়? তুই কাফের, তুই কাফের, তুই, এইটা কিন্তু মোল্লাদের দেওয়ার কোনো অধিকারই নাই, এটা কইবা আল্লাহ। নমরুদ রে কাফের আল্লাহ কইছে, ফেরাউন রে কাফের আল্লাহ কইছে, সাদ্দাদ রে কাফের আল্লাহ কইছে, আবু লাহাব রে কাফের মহানবী কইছে না আল্লাহ কইছে? আল্লাহ কইছে। তাহলে অহনে মোল্লারা হয়, আমিও মোল্লা, আমরা কই আর কি। আসলে এইটা তাদের অধিকার নাই। তাহলে আপনি পাইলেন কি কোরআন থেকে? শয়তান, ইবলিশ, খান্নাস, মরদুদ। এখন আপনি বলেন তো শয়তান অর্থ কি জানি কিনা, ইবলিশ অর্থ কি জানি কিনা, খান্নাস অর্থ কি জানি কিনা, মরদুদ অর্থ কি? এটা তো আরবি আর হিব্রু ভাষা। আরবি শুনলে একটু জ্ঞানী জ্ঞানী মনে হয় যে হুজুর অনেক জানে, দেখো না কেমনে কথায় কথায় আরবি কয়, বাবা রে বাবা মাস্টার। আসলে না, জ্ঞান আর মুখস্থ এক না, শেখা আর পড়া এক না। শেখা আর পড়া শিখতে হয় চোখ বন্ধ কইরা, আর পড়তে হয় চোখ খুইলা। খান্নাস শব্দের অর্থ কি? কামনা। খান্নাসের বাংলা কামনা। কি বাবা? কামনা। খান্নাস অর্থ হচ্ছে কামনা। শয়তান অর্থ কুমন্ত্রণাদাতা। ইবলিশ শব্দের অর্থ অহংকারী। ইবলিশ এটা হিব্রু ভাষা, আরবি না। আরবিতে বলা হয় বালাসা। আর এই বালাসাকে, যে বালাসা মানে অহংকার করে, তাকে বলা হয় ইবলিশ। তাহলে ইবলিশ শব্দের অর্থ অহংকারী, মরদুদ শব্দের অর্থ হইল সম্পদ জমাকারী, দুনিয়াদার। পাইলেন? এখন আপনি এই গ্রামে খুঁজা বাইর করেন যে কামনা ছাড়া একটা মানুষ নাই। আছে বাবা? আচ্ছা, অহংকারী কোনো লোকই নাই এখানে, নাই। কুমন্ত্রণা দেয়, যেরকম আল্লাহ ঝগড়া লাগায় দেয়, যেটা কোন দরকার না ওটা কয়, কি রে শুনলাম অমুকে কইলো এটা হাসানি রে, আমি কইলেও কই নাই, অমুকে কইছে। আচ্ছা, এই যে কুমন্ত্রণা দিয়া ফ্যাসাদ সৃষ্টি করলো, এইরকম লোক তো এখানে নাই, ভালো এলাকা। তাইলে আপনি কামনা আলা লোকও নাই, ফ্যাসাদ সৃষ্টি করা কুমন্ত্রণা দেওয়া না লোকও নাই, অহংকারীও নাই, আর সম্পদ জমাকারী তো নাই নাই। হ্যাঁ, এই এলাকায় কি এইরকম আছে যে আজকে বাজার করে আজকে খায়, কিংবা সর্বোচ্চ এক মাসের বাজার করে? মহানবীর হাদিস বুখারী শরীফ এগুলা কইব না মাওলানা সাহেব, কারণ তারপরের বার হের ওয়াজ করবার আনবো না।
আর এই সত্য কইলে কেউ পছন্দ করে না, লাখ টাকার বান্ডিল পকেটে আসবে না। যে লাখ টাকা নিয়ে ওয়াজ করে সেই তো দুনিয়াদার, সেই দুনিয়াদার। বাঁচার জন্য মাসে লাখ টাকার দরকার হয় না, বাঁচার জন্য লাখ টাকার প্রয়োজন হয় না। এই সুন্নত পালন করছে বাবা জাহাঙ্গীর, জীবনে কোথাও বয়ান করে পয়সা নেয় নাই, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। বাবা জাহাঙ্গীর এই যে কামরাঙ্গীর চরে 1962 সালে কামরাঙ্গীর চর মাঠে লক্ষ লক্ষ মানুষের সামনে একটি বাহাস হয়েছিল। সেই বাহাসটির মধ্যে অংশ নিয়েছিলেন পাকিস্তানের হুসাইন ইবনে মাদানী, হুসাইন আহমদ মাদানী, যার কবর এখন লালবাগ মাদ্রাসায়। সে মাত্র 2 মিনিটে বাবা জাহাঙ্গীরের কাছে হাইরা গেছে। মাত্র 2 মিনিট বাবা জাহাঙ্গীরের সামনে দাঁড়াবে বাংলার এমন কোন পীরও নাই, এ জ্ঞানের দিকে এমন কোন আলেমও নাই যে দাঁড়াবে। ওয়াজ আলোচনা তো অনেক পরের ব্যাপার, এগিলাই জ্ঞান সম্পর্কে এত জ্ঞানী, কিন্তু জীবনে কোনোদিন সে ওয়াজ কইরা পয়সা লয় নাই। আর এখন ওয়াজ করা একটা পেশা হয়ে গেছে আমাদের। ওয়াজ করাটা আমাদের একটা সিজন ভিত্তিক পেশা। কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি, তাহলে পরে সম্পদ জমাকারী এনে নাই। তাইলে শয়তানের এই 4 গুণ কারোর মধ্যে পাওয়া গেল না। এই 4 গুণের শতভাগ যার মধ্যে আছে হ্যাঁ হইল খবিস। আল্লাহ হ্যারে খবিস কইছে, আল খবিসাতান আল খবিস। খবিসকে শয়তানের 100 ভাগ, মরদুদের 100 ভাগ, খান্নাসের 100 ভাগ আর ইবলিশের 100 ভাগ। মানে যার মধ্যে 100% অহংকার আছে, যার মধ্যে 100% কামনা আছে, যার মধ্যে 100% সম্পদ জমাকারী এবং ক্ষমতার লোভ আছে, আর যার মধ্যে 100% অহংকার আছে, 400% মিলাইয়া যে রূপ হয় সে হয় খবিস। আর এই খবিস বড় ভয়ঙ্কর, এ দেশে একটা থাকলেই যথেষ্ট বরবাদ করণের লিগা। যেই রকম এই খবিসের রূপে ছিল নমরুদ, একাই যথেষ্ট আছিল। ফেরাউন, ফেরাউন শব্দের অর্থ জানেন? জিজ্ঞেস করেন ফেরাউন এটা কি ভাষা? আমরা তো অনেকে নাম রাখছি না, পোলার নাম রাখে বাপ মায় শখ কইরা সিদ্দিক, জীবনে একটা হাসা কথা কয় না, খালি মিছা কথা কয়। সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী। আচ্ছা, অনেকে পোলার নাম রাখছে কাউসার। আমার ফুফাতো ভাইয়ের নামে কাউসার, কাউসার দৌড় পারে। কাউসার হইল সর্বশ্রেষ্ঠ দান মহানবী। ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের অর্থই জানে না, নাম রাইখা থুইয়া দিছে। অনেকে রাখে না পোলার নাম আসাদ, আপনার এলাকা আছে এরকম নাম আসাদ। আসাদ শব্দের অর্থ হইল সিংহ।
অনেক হ্যাঁ নিজেই জানে না যে পোলার নাম সিংহ রাইখা থুয়ে দিছি। অনেকে রাখে না ফাহাদ। ফাহাদ শব্দের অর্থ হলো চিতা বাঘ, চিতা, চিতা, চিতাকে আরবিতে বলে ফাহাদ। অনেকে পোলার নাম শখ করে জামালও রাখে, জামাল অর্থ উট, আবার এক জামাল অর্থ নূরও। উট জামাল না নূর জামাল, এটা চিন্তা করন লাগবো। না বুঝে অনেক কিছু রাইখা দেয় আমাকে এনে, এরকম কইলে অভাব নাই। অনেকে মেয়ের নাম কোরআন শরীফ থেকে রাখছে রিয়া, রিয়ামণি, রিয়া শব্দের অর্থ হলো গন্ধ। আবার অনেকে রাখছে কি জাহিমা, মেয়ের নাম জাহিমা, জাহিমা শব্দের অর্থ হলো জাহান্নামের প্রজ্বলিত আগুন। জাহান্নামের আগুন দৌড় বারবার লইছে, আটবার লইছে, তাও জ্বলন্ত আগুন, ওইটারে কয় জাহিমা। তা নাম রাখার আগে অর্থ বুঝালেন। আমার বাইকনার নাম রাখছে সাফুয়ান, সাফুয়ান অর্থ হলো পাহাড়। আরেকজনে রাখছে রেদুয়ান, রেদুয়ান শব্দের অর্থ হলো ঝর্ণা। পোলার নাম ঝর্ণা রাইখা থুইয়া দিছে, হ্যাঁ নিজেও জানে না। অনেকে খুব শখ করে রাখছে রায়হান, রায়হান শব্দের অর্থ তুলসী পাতা, তুলসী পাতার আরবি রায়হান। রায়হান রে তুলসী পাতা করে ডাক দিয়েন, দাঁত পইরা যাবো গা। তাহলে না যাই না অনেক কিছু করে। ফেরাউন শব্দের অর্থ হচ্ছে সম্পদ জমাকারী, যে সম্পদ জমা করে তাহাকে বলা হয় ফেরাউন। আর মুসা নবীর জমানায় যাহারা সম্পদ জমা করত সেই ফেরাউন, যারা সুদ খাইতো তাদেরকে বলতো ফেরাউন, যারা জুলুম করত তাদেরকে বলতো ফেরাউন। ফেরাউনের কাছে যাও, সেই মানুষকে জুলুম করতেছে, তাকে দিনের দাওয়াত দাও। ফেরাউন কি এখন গলিতে গলিতে নাই? গলিতে গলিতে নাই ফেরাউন? ফেরাউন কি এক জীবনের লেগা থাকবো? আবু জেহেল কি একবারের লেগা? না। এমন যেন মহানবীর আমলে আবু জেহেল আছিল, এই আমলে নাই। না, আবু জাহেল, আবু অর্থ হইল পিতা, জাহেল মানে মূর্খ, মূর্খের পিতা যে, তাকে বলা হয় আবু জাহেল। আহনে সে কেমন মূর্খ? সে কি এই লেখাপড়া সরে সরে আলিফ বাতাসা জানতো না এই মূর্খ? না না, সে আবু জাহেলের আসল নাম কি ছিল এইটাই তো অনেক মুসলমানে জানে না। আবুল হেকাম, আবুল হেকাম, আবুল অর্থ পিতা, হেকাম অর্থ জ্ঞানের পিতা, জ্ঞানীদের পিতা। আরব অহংকার করত আবু জাহেলকে নিয়ে, আমার কাছে আবুল হেকাম আছে। যেরকম ভারত অহংকার করেন আবুল কালাম আজাদ সাহেবকে নিয়ে, প্রেসিডেন্ট, উনি একজন বিজ্ঞানী। পাকিস্তান যে পারমাণবিক বোমা বানাইছে, যিনি আবিষ্কার করছে, তারে নিয়ে অহংকার করে না? এরকম আরব অহংকার করতো, আমার কাছে আবু জাহেল আছে, না আবুল হেকাম আছে। পরে মহানবী বইলা দিল, আপনি আবুল হেকাম না, আপনি জ্ঞানীর পিতা না, আপনি হইলে আবু জাহেল, আপনি মূর্খদের পিতা। বিপরীত কইরা দিছে, এইটাই দলিল হয়ে গেছে। এখন মানুষ এই নামেই জানে। কারণ কি, বড় যখন ছোটরে সার্টিফিকেট দেয়, ছোটরে কিছু দেয়, ওইটা সার্টিফিকেট হয়ে যায়। আর ছোট বড়রে কিছু দিলে ওইটা সার্টিফিকেট হয় না, ওইটা উপহার হয়।
তো এর জন্য মহানবী সর্বশ্রেষ্ঠ মহানবী যখন সার্টিফিকেট দিয়ে দিছে আবু জাহেল, ঠিকই আবু জাহেল, আর কোন কি দাঁড়িয়েও না কমাও না, সোজা ফুল স্টপ মাইরে দিছে একবার আবু জাহেল। তাইলে এই আবু জাহেল কি গলি গলিতে নাই? অনেক জ্ঞানী, কিন্তু নফস রুহের পার্থক্য জানে না।
ইবাদত আমরা কেন করি? যদি জিজ্ঞেস করে যে ইবাদত করেন কেন, আল্লাহরে খুশি করবার লেগা। তাই ইবাদত আল্লাহ খুশি হয়? ইবাদত করলে আল্লাহ খুশি হয়? তাহলে তো আজাজিলের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি খুশি থাকতো। আজাজিল আর শয়তান হইতো না, কারণ অনেক ইবাদত করছে তো। আপনি যদি ইসলাম সম্পর্কে কোন রকম ধারণা, ইসলামের মধ্যে প্রবেশ করতে চান, ধারণা আনতে চান, সর্বপ্রথম আপনার অক্ষর পরিচয়টি জানতে হবে। আত্মদর্শনের সুফিবাদেরও একটা অক্ষর পরিচয় আছে। যেরকম আপনি যে কোনো ভাষা শিখবেন, পড়া শিখবেন, লেখা শিখবেন, আগে অক্ষর চিনতে হবে না? বাংলা লিখতে গেলে সরয়ে সরা চিনতে হবে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনতে হবে। ইংরেজিতে শিখতে গেলেও ABCD জানা লাগবে, আরবি শিখতে গেলেও আলিফ বা তা সা এটি জানতে হবে। এগুলা না জানলে আপনি লিখবেনই কেমনে, আর আপনি বুঝবেনই কেমনে? তাহলে মূল বিষয় কি ইসলামের? মূল বিষয়, যদি কেউ ইসলাম সম্পর্কে কিছুটা জানতে চায়, সর্বপ্রথম তার জানতে হবে শয়তানের পরিচয়। শয়তানের পরিচয়, শয়তানের পরিচয়টা হচ্ছে সুফি জগতে প্রবেশ করার অক্ষর জ্ঞানের মতো। আমি যদি আমার শত্রুকে না চিনি, শত্রু সম্পর্কে না জানি, আমি সতর্ক কিভাবে হব? প্রতিটা মানুষের শত্রুকে, নফসের শত্রুকে শয়তান। কোরআন বলতেছে, ইয়া বানি আদম লা তা'বুদু শাইতান ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন। হে বানি আদমেরা, হে আদমের সন্তানেরা, তোমরা কখনো শয়তানের অনুসরণ করিও না, কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। আজকের এই সমাজ, আজকের এই আলেম সমাজ, শুধু সমাজ না, আলেম সমাজ জানে না শয়তানের পরিচয় কি, জানে না কোরআনুল মাজিদে শয়তানের পরিচয় কিভাবে বলা হয়েছে, কোরআনুল মাজিদে শয়তানের পরিচয় কিভাবে প্রকাশ করা হয়েছে। এই আলেম সমাজ শুধু কোরআন শরীফ পড়লো, মুখস্থ করলো, কিন্তু কোরআনের নিগূঢ় রহস্য তারা বুঝতে পারলো না, শয়তানের পরিচয় পায় নাই। আর শয়তানের পরিচয় যদি না পান, আপনি সতর্ক কিভাবে থাকবেন? সতর্ক কিভাবে থাকবেন? এবাদত কিসের জন্য? এবাদত আমরা কেন করি? যদি জিজ্ঞেস করে যে ইবাদত করেন কেন, আল্লাহরে খুশি করবার লেগা। তাই ইবাদত আল্লাহ খুশি হয়?
ইবাদত করলে আল্লাহ খুশি হয়? তাহলে তো আজাজিলের ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি খুশি থাকতো। আজাজিল আর শয়তান হইতো না, কারণ অনেক ইবাদত করছে তো। ইবাদত করি শয়তানকে মুসলমান করার জন্য। ইবাদত কেন করে প্রতিটা মানুষ? দাসত্ব কেন করে? একটা কারণেই। সেই কারণটা হচ্ছে আমার অন্তরের মধ্যে, আমার প্রতিটা মানুষের অন্তরের মধ্যে নফসের সাথে যে খান্নাসরূপী শয়তান মিশে আছে, দুধের মাখনের মতো। দুধ দেখলে বোঝা যায় না যে দুধের মধ্যে মাখন আছে, কিন্তু ঘেরা দিয়া টান দেন মাখন বাইসা উঠবো। ঠিক এই রকম, যেই রকম রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, রক্ত দেখলে বোঝা যায় না, প্রতিটা নফসের মধ্যে, প্রতিটা মানুষের সাথে, প্রতিটা অন্তরের মধ্যে, জিন এবং ইনসানের অন্তরে শয়তান এইভাবে মিশে আছে। এই মিশে থাকা শয়তানকে আত্মসমর্পণ করাইতে হবে। আত্মসমর্পণ মানে স্যালেন্ডার, সম্পূর্ণ তাকে বশীভূত করতে হবে। হত্যা করতে বলে নাই, শয়তানকে হত্যা করার কথা কোরআনে কোথাও নাই। আছে কি শয়তানকে আত্মসমর্পণ করো, ইয়ানি মুসলমান বানাও। মুসলিম শব্দের অর্থ এক, মুসলমান শব্দের অর্থ আরেক। মুসলিম শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তাহলে আমি তো আত্মসমর্পণকারী নই, এর জন্য আমাকে মুসলমান হইতে বলা হয়েছে। কোরআনুল মাজিদে আল্লাহ পাক বলতেছে সূরা আল ইমরানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানে আল্লাহ পাক বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুকে বলছে, মুমিন বলে নাই। মুমিন আর আমানু এক না। আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী, মুমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী। আমানু হচ্ছে অন্ধ, মুমিন হচ্ছে দৃষ্টিমান চক্ষুওয়ালা। আমানু সে ধারণা করে, আমানুর জন্য ইবাদতের হুকুম, মুমিনের জন্য ইবাদতের হুকুম নাই। কারণ মুমিন সে সত্যদ্রষ্টা, মানে আত্মদর্শনকারী। আত্মদর্শন যে করে ফেলেছে সে মুমিন, আর যে আত্মদর্শন নিজেকে চেনার, নফসকে চেনার চেষ্টায় রত সে আমানু। এর জন্য এই আমানুকে আল্লাহ পাক হুকুম দিচ্ছে, ইয়া আল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না, মুসলমান না হইয়া মারা যায় না। তাইলে দেখেন এখানে খেয়াল করেন, আমানুকে বলতাছে মুসলমান না হইয়া মারা যায় না, তার মানে আমানু যদি মুসলমান হইতো তাহলে আল্লাহ কিন্তু এই কথা কইতো না। এখন আমরা মুসলমান মনে করি যে টুপি পিনছে সে, আমরা মুসলমান মনে করি যে দাড়ি রাখছে সে, আমরা মুসলমান মনে করি যে পাঞ্জাবি পরছে সে, আমরা মুসলমান মনে করি যে সুন্নতে খাতনা দিছে সে, আমরা মুসলমান মনে করি যে টাকনুর উপরে পায়জামা পরে সে মুসলমান, আমরা মনে করি যে পাঁচ বেলা নামাজ পড়ে সে মুসলমান। আসলে কি মুসলমান এটাকে বলে না আত্মসমর্পণকারীকে বলে? এখন এইটা হলো মেজাজি মুসলমান, আনুষ্ঠানিক মুসলমান। এখন যারা আছে এরা হলো আনুষ্ঠানিক মুসলমান, মানে দলে ঢুকছে, দলগত মুসলমান, জন্মগত মুসলমান, কিন্তু আদর্শের মুসলমান এখনো হয় নাই। আদর্শের মুসলমান সেই হবে যে আত্মসমর্পণ করতে পারবে। কার কাছে আত্মসমর্পণ করবেন? এখন আহেন, কার কাছে করবেন? মৌলভী সাহেবরে জিগান, সোজা করে দিব আল্লাহর কাছে। জিগান, আল্লাহর সাথে কি দেখা হয়েছে কোনোদিন? না। কথা হয়েছে? না। কথাও হয় না, দেখাও হয় না, পরিচয় আছে? না। আপনি তারে চিনেন? কয় জানি না। আপনার আল্লাহ চিনে? কয় এটাও জানি না। তাহলে কিছুই জানেন না, কথা হইল না, দেখা হইল না, পরিচয় নাই, একদিন আপনার কাছে আইলো না, আপনিও তার কাছে গেলেন না, তাহলে কেমনে হইল যে তার কাছে আপনি আত্মসমর্পণ করবেন কেমনে? জাগতিক ভাবেও যদি একটা আসামি আদালতে আত্মসমর্পণ করে জজের সামনে যায় না? পুলিশের কাছে আত্মসমর্পণ করলে তার সামনে মাথায় হাত দিয়া নীল ডাউন হইয়া বৈশা পড়ে, তাই না? অস্ত্র ছাইরা হাত উঁচা করে। একজন তো সামনে লাগবো যে এর কাছে আত্মসমর্পণ করুম। এখন আপনি কেউ সামনেও নাই, আবার আপনি কইতেছেন আল্লাহ নিরাকার, আবার আপনি কইতেছেন আল্লাহরে দেখাও যায় না। আপনি আত্মসমর্পণটা করবেন কার কাছে? এর জন্য আল্লাহ বলেছেন আমার রসুলের কাছে যাও। রসুলের কাছে আত্মসমর্পণ করতে হয়। কার কাছে? রসুলের কাছে। রসুলের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে আমার রসুল, হে আমার হাবিব, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, যাহারা আপনার হাতে হাত দিয়া বায়াত হইল তারা আমি আল্লাহর হাতে হাত দিয়া বায়াত হইল। যাহারা আপনার চেহারা দেখলো তারা আমায় আল্লাহর চেহারা দেখলো। হে আমার হাবিব, কাফেরদেরকে কঙ্কর আপনি নিক্ষেপ করেন নাই, আমি রব্বুল আলামিন নিক্ষেপ করেছি। আমার রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে আমার হাবিব, আল্লাহ রব্বুল আলামিন কঙ্কর নিক্ষেপ করছে, কিন্তু সাহাবায়ে কেরাম দেখলেন, মাওলা আলী দেখলেন মহানবী কঙ্করে নিক্ষেপ করেছে।
আল্লাহ কইতেছে আমি করছি, তার মানে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা মুবারক আল্লাহর পা মুবারক। এর জন্য কোরআন বলতেছে, হে ইমানদারেরা, তোমরা আমার হাবিবের কাছে যাও, গিয়ে তার কাছে তওবা করো, তার কাছে ইস্তেগফার করো, তার কাছে সম্পদ সমর্পণ, সমস্ত সম্পদ তাকে দান করো। সে যদি তোমাদের জন্য দোয়া করে তাহলে পরে তোমাদের তকদির খুলে যাইব, মাফ হবে। আবার দুই ভাবে হয়, একটা হইল কর্মের মাধ্যমে, আরেকটা হইল দোয়ার মাধ্যমে। রসুলের যে আদেশ নির্দেশ সেইটা পালন করলেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, আবার রসুলের দোয়ার মাধ্যমেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। আল্লাহ দুইটা দিকই রাখছে। তাহলে আমরা বর্তমান সমাজে শয়তানের পরিচয় জানে না।